होर मलाइक झूम गाए, अदब से पल को झुकाए, नबी जी आ रहा है। होर मलाइक झूमे गाए, अदब से पल को झुकाए, नबी जी आ रहा है। जर्रे चमके महक हवाए, जर्रे चमके महक हवाए, और नूर फिज़ आए, नबी जी आ रहा है, नबी जी आ रहा है। ऐ आमिना बीबी आंगन तुम्हारा खुश रवा है। आए आमिना बीबी आंगन तुम्हारा खुश रवा है। दीदार की खातिर ये हर एक कदम पे बेकरार है। अरे पत्थर जिनके कलमा सुनाए, पत्थर जिनके कलमा सुनाए, बड़े भी सर को झुकाए, नबी जी आ रहा है, नबी जी आ रहा है। होर मलाइक झूमे गाए, अदब से पल को झुकाए, नबी जी आ रहा है, नबी जी आ रहा है। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা শোনো, আজকে আমাদের দেশে, আজকে আমাদের গ্রামগঞ্জে আপনার দেখা যায় যে কি আজকে আপনার মানুষ যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে আজকে আপনার মানুষটাকে জানাজার নামাজ পড়তে নিয়ে যায়, আর জানাজার নামাজে গিয়া সবাই মিলে জানাজার জামাতে আপনার দাঁড়িয়ে গেল। দাঁড়িয়ে যাওয়ার পরে যেন আপনার জিজ্ঞাসা করেন, কারো যদি বাবা হয়, কারো বাবা যদি হয়, আপনার বাবাকে ছেলেদেরকে জিজ্ঞাসা করে, আমার বাবার কাছে যদি তোমরা টাকা পয়সা পেয়ে থাকো তাহলে আমাদেরকে জানাবে, আমরা দিয়ে দেব।
এই কথা যখনই আপনার বলেন, তখন মানুষ সকল মিলে আপনার কি করে, কেউ যদি আপনার 10,000 টাকা পায় 10,000-এর কথা বলে, কেউ যদি আপনার 20,000 টাকা পায় 20,000-এর কথা বলে। ওই আমার সুন্নি মুসলমান বাবা জীবনেরা, আজকে গো বেরাদার, আজকে কেউ যদি আপনার 50,000 টাকা পায় তাহলে আপনার 50,000 টাকার কথা বলে। আর যখনই আপনার বাবাকে মাটি দিয়ে যখন কবরস্থান থেকে বাড়ি চলে আসে, আপনার চল্লিশা আপনার হয়ে গেল। চল্লিশা যখন আপনার হয়ে যাবে, তখন যদি আপনার ছোট ছেলেকে আপনার জানা হয়, তাহলে ছোট ছেলে উত্তর দিবে যে কি আমি এ বাবার টাকার বিষয়ে কিছু বলতে পারবো না, আজকে তুমি আমার বড় ভাইকে জিজ্ঞাসা করো, আমার বড় ভাই বাবার কাছ থেকে আজকে গোটায় জমি আপনার নিখিয়ে নিয়েছেন, ভগিয়ে সগিয়ে। আজকে মেজোটাকে যদি আপনার জিজ্ঞাসা করা হয়, ওই ভাইয়ের কাছে যাও আর ওই ভাইকে জিজ্ঞাসা করো যে কি আমার বাবার কাছ থেকে জমি নিয়ে নিয়েছে, আমি ওই বাবার ঋণ পরিশোধ করতে পারবো না। ও যুবক, আজকে তুমি তোমার বাবার কেমন সন্তান, আজকে তুমি তোমার বাবার তুমি আজকে কেমন ছেলে? কেননা আজকে যদি তুমি এই জায়গাতে যদি তুমি মারা যাও, আজকে তোমাকে বাড়িতে যাওয়ার পরে কেউ তোমাকে আর নাম ধরে ডাকবে না। আজকে যদি তুমি কলকাতাতে মারা যাও, তোমার নাম ধরে কেউ ডাকবে না। আজকে তুমি যদি সৌদি আরবে মারা যাও, তোমার নাম ধরে কেউ ডাকবে না। আজকে তুমি যদি এই জায়গার সারজামিনে তুমি যদি মারা যাও, তাহলে তোমার নাম ধরে কেউ ডাকবে না। ও যুবক রে, আজকে তুমি যদি এই জায়গাতে মারা যাও, তোমার নাম হবে লাশ। তোমার নাম যে আব্দুস সাত্তার, এই আব্দুর সাত্তার বলে তোমাকে কেউ তখন ডাকবে না, বলবে দেখো লাশের গাড়ি চলে এসেছে, আজকে লাশকে নিয়ে চলে গিয়েছে ঈদগাহার ময়দানে, আজকে জানাজার ময়দানে আজকে লাশকে নিয়ে চলে গিয়েছে। এই কথাই হবে। তোমার নাম যদি আব্দুর রহমান হয়, তোমার নাম আব্দুর রহমান বলে কেউ ডাকবে না। কিন্তু আপনার আল্লাহর নবীজির সাহাবী যেন আপনার শিখিয়ে দিয়েছেন, আজকে গোটায় বিশ্ববাসীকে আপনার জানিয়ে দিয়েছেন। আজকে আপনার মা যদি মারা যায়, মার আপনার গহনা নিয়ে, আপনার মালা নিয়ে আপনার কাড়াকাড়ি লাগে, মেয়েতে আপনার কিছু বলে না, ভাই ভাইকে আপনার কথা বলে না, কিন্তু আল্লাহর নবীজির সাহাবী হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কি শিক্ষা দিয়েছেন? ও যুবক ভাইরা, ও আমার সুন্নি মুসলমান ভাইরা, আজকে আপনারা শুনে যান গো ভাই, হযরতে জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি শিক্ষা দিয়েছেন, কি শিক্ষা দিয়েছেন? হযরতে জাবির বিন আব্দুল্লাহর, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান আপনার ইন্তিকাল করেছেন, আর জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান ইন্তিকাল করার পরে এ যেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার জিজ্ঞাসা করা হলো, আ জাবির গো, আজকে তোমার বাবা তো মারা গিয়েছে, তোমার বাবা যাদের কাছ থেকে টাকা পয়সা নিয়েছিল, যাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে তোমাকে লালন পালন করতে অনেক কষ্ট হয়েছে, তোমাকে লালন পালন করার জন্য অনেক কথা শুনতে হয়েছে, আজকে তোমার বাবা আজকে তোমার জন্য, আজকে লালন পালন করার জন্য, আজকে তোমাকে লালন পালন করার জন্য কত টাকা পয়সা ধার করেছে, ওই ধার কর্জগুলো কে মিটিয়ে দিবে? বলে বলে গো মা, আমি তো ওই ধারগুলোকে মিটিয়ে দেব, কিন্তু কিছুদিন দেরি হবে। কি কথা বললেন? কিছুদিন দেরি হবে। বললেন না যে কি আমি কালকে দিয়ে দেব, বললেন না যে কি আমি 10 দিন পরে দিয়ে দেব। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার বললেন যে কি আমার কিছুদিন দেরি হবে। যে আপনার 10,000 টাকা পাবে, তেও আপনার বলেন যে আপনার 20,000 টাকা পাবে, তেও আপনার বলেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যেন আপনার মাথায় টেনশন হয়ে গেল। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার মনে মনে চিন্তা করতে লাগলেন, আমার তো 5টা খেজুরের গাছ আছে, আজকে আমার 5টা খেজুরের গাছ আছে, আমি এই 5টা খেজুরের গাছকে আজকে আমি বিক্রয় যদি করে দিই তাহলে তো আমার হবে না। আজকে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির কাছে চলে গেলেন। আল্লাহর নবীজির কাছে যাওয়ার পরে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আজকে যে আমার বাবা ইন্তিকাল করেছেন, আমার বাবা ইন্তিকাল করেছেন, আমার বাবা তো লোকের কাছ থেকে কত টাকা পয়সা না ধার নিয়েছে, আজকে আমাকে লালন পালন করার জন্য আজকে আমার বাবা নাকি টাকা পয়সা ধার করেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আপনি বলে দেন, আজকে আপনি বলে দেন, আমার মাথাতে তো অনেক টেনশন। বলে জাবির, কি দিয়ে তুমি ধার কর্জ মিটাতে চাও? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমি ধার কর্জ মিটাইতে চাই। আমার যে 5টা খেজুরের গাছ আছে, এই খেজুর দিয়ে যদি আমি লোকের ধার কর্জ মিটাই, যে আপনার 20,000 টাকা পাবে, তার তো ধার কর্জ আপনার 5টা খেজুরের গাছে শোধ হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আমি কেমন করে খেজুরের, আজকে আমি কেমন করে লোকেদের ধার কর্জ মিটাইব? আমার আব্বাকে আমি খালাস করব, আমার আব্বা জানকে আমি মুক্ত করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি বলেন। আল্লাহর নবীজি আপনার বললেন, ও জাবির, তোমার যে খেজুরের বাগানটা আছে, তুমি 3 জায়গাতে তুমি খেজুর পেড়ে তুমি রাখবে। 3 জায়গাতে খেজুরটাকে পাড়ার পরে কাউকে তুমি খেজুর মুখে দিতে দিবে না, কাউকে তুমি খেজুরে হাত দিতে দিবে না, কাউকে তুমি খেজুর খাইতে দিবে না। আমি নবীজি যতক্ষণ পর্যন্ত ওই জায়গাতে না যাব জাবির গো, ততক্ষণ পর্যন্ত তুমি কাউকে খেজুর খাইতে দিবে না। যারা যারা টাকা পাবে তুমি তাদেরকে বলে এসো যেন আমার বাগানে চলে এসে আসে। আজকে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? ওই আমার যুবক ভাইয়েরা, আজকে আল্লাহর নবীজির কথাবার্তা শুনেন। আল্লাহর নবীজির সাহাবী জাবির কত আপনার দেখেন আদর্শ মান। আব্বাকে খালাস করার জন্য আজকে আপনার আব্বা জানো আজকে ধার কর্জ করে গিয়েছে বলে আজকে আব্বা জানকে খালাস করবে, মুক্ত করবে বলে আজকে আল্লাহর নবীজির কাছে পরামর্শ নিতে আপনার গিয়েছেন। ও বেরাদারানে মিল্লাতে ইসলামিয়া, ওই আমার যুবক ভাইয়েরা, আল্লাহর নবীজি আপনার বললেন, ও জাবির, তুমি চলে যাও, যারা যারা ধার পাবে তাদেরকে তুমি বলে এসো, যারা যারা ধার পাবে তাদেরকে বলে এসো যে কি আগামী পরশু দিন যেন তোমার বাগানে সকলে হাজির হইয়া যায়। হযরতে জাবির আপনার চলে গেলেন। যাওয়ার পরে যে 20,000 টাকা পাবে তাকেও আপনার বললেন পরশুদিন বাগানে হাজির হয়ে যাবে, তোমাদের ধার কজ আমি মিটিয়ে দেব। যে আপনার 20,000 টাকা পাবে, তে আপনার বলতেছেন জাবির যখন নিজের আব্বা জানের আজকে দায়িত্ব নিয়েছেন, আমি যে 20,000 টাকা পাবো, যদি আমাকে 10,000 টাকা দিয়ে দেয় আমি জাবিরের আব্বাকে ক্ষমা করে দিব।
ও মুসলমান সুন্নি সমাজ, আজকে আদর্শ দেখে, আজকে আপনার ইহুদি ছিল তারা, তারা মুসলমান ছিল না, তারাই আপনার ইহুদি ছিল। ইহুদিরা আপনার বলতে আসেন, আজকে জাবির যদি 10,000 টাকা দেয় আমি জাবিরকে ক্ষমা করে দিব। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজনের বাড়িতে আপনার গিয়েছেন যে আপনার 10,000 টাকা পাবে, তে আপনার বলছে যদি 3,000 টাকা দেয় তো 7,000 টাকা মাফ করে দিব। ও যুবক মুসলমান, আজকে দেখুন যে 5,000 টাকা পাবে, জাবিরের কথা শুনে আপনার বলতেছেন যদি আমাকে 2-1 হাজার টাকা দেয় 3,000 টাকায় আমি মাফ করে দেব। কিন্তু তারা মুসলমান ছিল না, আল্লাহর নবীজিকে দেখতে পারতো না। যেমনই আপনার পরশুদিন আপনার হয়ে গিয়েছেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, কি করলেন? তিনার বাগানে সকলকে আপনার ডেকেছেন, আর ডাকার পরে সকলকে আপনার ডেকেছেন, আর আল্লাহর নবীজি যেন বাগানে হাজির হয়েছেন। আল্লাহর নবীজিকে বাগানে হাজির হওয়া দেখে ইহুদিরা আপনার জ্বলে ছারখার হয়ে যাচ্ছে। ইহুদিরা নবীজিকে আপনার দেখতে পারে না। এ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এখানে কেমন করে এলো? ও জাবির গো, তোমাকে যে 10,000 টাকা ছেড়ে দিব বলছিলাম, তোমাকে আমি একটাও টাকা ছেড়ব না। টিকলির সমান যদি তোমার কাছে টাকা পাই, তাহলে ওই টাকাটাও তোমার কাছ থেকে আমি আদায় করে নেব। এই নবীজির ওপরে আপনার রাগ করে যেন বলতে আছেন, আরে দয়ার নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে, আমার দয়ার নবী প্রেমের ছবি গো আর আসবে না জগতে। নবী সাইয়্যিদুল মুরসালিন কোরআনে আছে চিন, নবী সাইয়্যিদুল মুরসালিন কোরআনে আছে সিন, ওই না সোনার মদিনাতে দরদি আমার লাগায়া বাজার জাগিয়া আছে নবী মদিনায়। ও যুবক ভাইরা, আল্লাহর নবীজিকে যেমনি আপনার ইহুদিরা দেখেছেন, ইহুদিরা দেখার পরে আপনার সহ্য করতে পারে না, নবীজিকে যেন আর দেখতে পারে না। হযরতে জাবিরকে বলে, তোমাকে আর একটাও টাকা মাফ করব না। আল্লাহর নবীজি বললেন, জাবিরকে মাফ করবে, ও জাবির গো, শোনো শোনো, যারা যারা তোমার কাছে টাকা পয়সা পাবে তাদের সকলকে তুমি লাইনে লাগিয়ে দাও। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু সকলকে লাইনে দাঁড়াইতে বললেন। আল্লাহর নবীজি যেন আপনার একটি খেজুরের জায়গাতে আপনার বসে গেলেন। আল্লাহর নবীজির ওখান থেকে খেজুরগুলাকে তুলে তুলে যেন আপনার দিচ্ছেন। যতই আপনার টাকা পয়সা পেত আল্লাহর নবীজি যেন আপনার দিয়ে যায়। ওই পাঁচটা খেজুরের গাছের খেজুরকে পাড়ার পরে যতই আপনার খেজুর দিল, ধার কর্জ মিটিয়ে দিয়া দেখা যায় অতই খেজুর আপনার বেঁচে আছে। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান সমাজ, আজকে আল্লাহর নবীজির মুজিজা, আজকে আল্লাহর নবীজির মুজিজা আজকে দেখুন, গোটাই আপনার ধার কর্জ মিটিয়ে দেওয়ার পরে যতই খেজুর আপনার গাছ থেকে পেড়েছিল ততই খেজুর জাবিরের ধরায় আছে। তাহলে এখান থেকে আপনার কি শিক্ষা পাওয়া যায়? এখান থেকে আপনার কি শিক্ষা আমাদেরকে বোঝা যায় যে কি আজকে বাবার আপনার বাবাকে খালাস করার জন্য আজকে বাবা ইন্তিকাল করেছেন, কত কষ্ট করে আজকে বাবা আজকে লালন পালন করেছেন। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কি করলেন? বাবার ধার কর্জ আপনার মিটিয়ে দিলেন। আরে আরাম কারে মোর সাইয়া, তোহার গুম্বাদ কে ছাইয়া। আরাম কারে মোর সাইয়া, তোহার গুম্বাদ কে ছাইয়া। সুবহানাল্লাহ বলো ভাইয়া, তোহার গুম্বাদ কে ছাইয়া। জিবরিল চুমে লেলু পাইয়া, তাহার গুম্বাদ কে ছাইয়া। के दोहरे आलमुआ तो मतवा तो देखो, के दोहरे आलमुआ तो मतवा तो देखो, जिबरिल चुमे लेलु पाइया, तहर गुम्बद के छैया। आराम करे मोर सैया, तोहर गुम्बद के छैया। के दोहरे आलमुआ तो मतवा तो देखो, जिबरिल चुमे लेलु पाइया, तहर गुम्बद के छैया।